হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিক দু হাজার পঁচিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য একটি বড় আপডেট। তোমাদের যারা এখনও পর্যন্ত এবিটিএ বলো, ডব্লিউবিটিএ বলো, ডব্লিউবিএইচএ যে কোনো test paper তারা এখনও কিনতে পারোনি, তারা স্কুলের তৈরি যে পর্ষদের যে সরি পর্ষদের যে test paper সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো সেটা কবে দিচ্ছে, চলো ভিডিওটা শুরু করা যাক। এই পর্ষদের test paper তোমরা জানো যে বেশি হয় না, খুব বেশি হলে দশ পনেরো কুড়িটা করে সেট হয়। তো এই প্রশ্ন, এই পর্ষদের প্রশ্নে এবারে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ফাইনাল পরীক্ষার অ্যাকচুয়াল প্রশ্নটা কী ধরনের হতে চলেছে। তো এখানে যেন পর্ষদে তোমাদের এমসিকিউ দেওয়া থাকে, উত্তরমালা দেওয়া থাকে, এমসিকিউ এর বিভিন্ন উত্তর গ্রামারেও দেওয়া থাকে, এছাড়া এসএকিউ আর ব্রড কোয়েশ্চেনগুলো কিন্তু দেওয়া থাকে না। সেই সমস্ত নিয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে আমি ডিসকাস করব বা প্র্যাকটিস করাবো। তো বিষয়টা হচ্ছে তোমাদের কিন্তু নয়ই ডিসেম্বর এই টেস্ট পেপারটি, পর্ষদের তৈরি টেস্ট পেপারটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর এই টেস্ট পেপারটা কবে তোমরা পাবে? তোমরা আগামী ষোলোই ডিসেম্বর থেকে প্রত্যেকের যে যার স্কুলে কিন্তু এই টেস্ট পেপারটা পেয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই মনে করে ষোলো তারিখের পর থেকে যে যার স্কুলে কিন্তু খোঁজ খবর নাও যে টেস্ট পেপারটা কবে দিচ্ছে, কি করছে। অবশ্যই যারা বিভিন্ন স্কুলের গ্রুপে জয়েন আছো তারা তো খবর তার আগেই পেয়ে যাবে কবে কি দেওয়া হবে। তো এই টেস্ট পেপারটা কমপ্লিট যদি বা করো তোমরা অনেকটাই দেখবে তোমাদের পরীক্ষার জন্য অনেকটাই আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তোমরা কীভাবে পরীক্ষা দেবে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কেও অনেকটা বুঝতে পারবে। তো এইটুকুই ছিল আজকের ভিডিওতে আপডেট দেওয়ার। আর কোনো কিছু সমস্যা, কোনো কিছু তোমাদের যদি বা কোয়ারি থাকে মাধ্যমিক ইংরেজি পরীক্ষা সংক্রান্ত, তো আমাকে নির্দ্বিধায় তোমরা বলতে পারো, আমি চাইলে তোমাদের সেটা সে বিষয়ে হেল্প করব। তো এই পর্যন্ত ভিডিও, চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ইনফরমেটিভ ক্রিয়েটিভ কোনো একটা ভিডিওতে। ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও যারা এখনও এই বিষয় সম্পর্কে জানে না।